মনে হয় চাকরি হবে মনে হয় না, কারণ হচ্ছে এত পড়াশোনা শেখানোর পরেও যদি এখন যদি একটা চাকরি বাকরি না পায় তো এখন কী করবে?
কি বলবে ছেলে কত এই চায়ের দোকান করে ছেলেকে পড়াশোনা করাছিলেন, বর্তমানে কি করতেছে?
হ্যাঁ, বর্তমানে যে চা দোকান করতেছে এখন
আশা নেই তো পড়াইছিলেন,
আশা নিয়ে পড়াছিলাম, তো এখন চাকরি বাকরির জন্যই পড়াছিলাম, কিন্তু হচ্ছে চাকরি তো হচ্ছেই না।
চায়ের দোকানে নিয়ে এসে
চার দোকানে আমি কী করবো?
কি বলবেন এই যে এত পড়াশোনা করতেছে যে বা
পড়াশোনা করলে তো এখন তো মানে মানে এমন পরিস্থিতি দাঁড়ায় গেছে যে দিদির ক্রেডিট কার্ড সেটাও পেলাম না, বাধ্য হয়ে যে ধার দেনা করে যায় পড়ালাম, ভাবলাম যে একটা চাকরি বাকরি পাবে, কিন্তু এই সরকারের আমলে তো কোনো চাকরি নেই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শঙ্কর ঘোষ।
আপনি কত বছর ধরে এই দোকান করতেছেন?
আমি দোকান করতেছি প্রায় চল্লিশ বছর হয়ে গেছে।
নাও ভাই নাও।
নেবেন না বিস্কুট নেবেন?
শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে B. Tech পাস করেছি, সিভিল ইঞ্জিনিয়ারিং হয়ে B.
B. Tech কমপ্লিট করেছেন, চায়ের দোকানে কেন?
Tech কমপ্লিট।
তাহলে তো ভালো চাকরি করা উচিত এই রাজ্যে।
হ্যাঁ, কিন্তু মানে এখন তো চাকরি তো নেই, মানে কলেজের থেকে তো তেমন কিছু দিচ্ছে না, এবং কলেজের থেকে যেটা দিচ্ছে সেটা হচ্ছে সেলসে। আমি যদি B. Tech কমপ্লিট করে আমি যদি সেলসেই যাই, তাহলে আমি কলেজে এত টাকা খরচা করে আমি B. Tech কেন কমপ্লিট করলাম, তাই না?
বাবার চায়ের দোকানে,
হ্যাঁ, তো এখন বাধ্য হয়ে আমাকে তো চায়ের দোকানই করতে হবে না, হয় অপশান একটা, আমাকে বাইরে যেতে হবে, ব্যাঙ্গালোর বা পুনে বা সেক্ষেত্রে আমি সেখানেও তো ওরকমই।
সেখানেও মায়না নাই গেছে সেখানে ওই সতেরো আঠারো হাজার টাকা।
হ্যাঁ, ওই বারো হাজার এরকম সামথিং, বারো হাজার পনেরো হাজার
যারা এই যে পড়াশোনা নিয়ে এত ভাবতেছে এই রাজ্যে থেকে, কি বলবে তুমি? তোমার তোমার বর্তমান অবস্থা?
এখন মানে এডুকেশনটা এখন মানে বলতে গেলে নেই। মানে আগে যে পরিস্থিতিটা ছিল সেটা এখন হচ্ছে বর্তমানে নেই। ঠিক আছে? মানে আগে কলেজের ফ্যাকাল্টি বলুন বা কলেজের থেকে প্লেসমেন্ট বলুন, মানে সবই ভালো ছিল, কিন্তু এখন সে পরিস্থিতিটা নেই। মানে এখন আর কি এডুকেশন বলতে গেলে প্রায় ব্যর্থ।
তোমার নাম কি?
শুভদীপ ঘোষ।
মনে হয় চাকরি হবে মনে হয় না, কারণ হচ্ছে এত পড়াশোনা শেখানোর পরেও যদি এখন যদি একটা চাকরি বাকরি না পায় তো এখন কি করবে?
বড় দিয়ে বড়। কি বলবে ছেলে কত এই চায়ের দোকান করে ছেলেকে পড়াশোনা করাইছিলেন, বর্তমানে কি করতেছে?
হ্যাঁ, বর্তমানে যে চার দোকান করতেছে এখন,
আশা নেই তো পড়াইছিলেন,
আশা নিয়ে পড়াছিলাম তো এখন চাকরি বাকরির জন্যই পড়াছিলাম, কিন্তু হচ্ছে চাকরি তো হচ্ছেই না।
চায়ের দোকানে নিয়ে এসে এসে কি বলবেন এই যে এত পড়াশোনা করতেছে যে বা
চার দোকান আমি কি করবো? পড়াশোনা করলে তো এখন তো মানে মানে এমন পরিস্থিতি দাঁড়ায় গেছে যে দিদির ক্রেডিট কার্ড সেটাও পেলাম না, বাধ্য হয়ে যে ধার দেনা করে যায় পড়ালাম, ভাবলাম যে একটা চাকরি বাকরি পাবে, কিন্তু এই সরকারের আমার তো কোনো চাকরি নেই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শঙ্কর ঘোষ।
আপনি কত বছর ধরে এই দোকান করতেছেন?
আমি দোকান করতেছি প্রায় চল্লিশ বছর হয়ে গেছে।